নমস্কার। শ্রীমদ্ভাগবত প্রথম স্কন্দ দ্বাদশ অধ্যায়, যুধিষ্ঠিরের রাজ্য লাভ। সুত কহে সম্বোধিয়া যত মুনিগণে, শুন শুন কৃষ্ণ কথা আনন্দিত মনে। অনন্তর যুধিষ্ঠির উপদেশ আসে, চলিলেন শীঘ্র গতি ভীষ্মের সকাশে। ভীমাদি সদর আর ব্যাসাদি ব্রাহ্মণ, ধর্মরাজ সহ তথা উপস্থিত হন। অর্জুন সহিত কৃষ্ণ চড়ি স্বর্ণরথে, ভীষ্মদেবে দেখিবারে চলিলেন পথে। সকলে একত্র হয়ে ভীষ্মদেব পাশে, ব্যাকুলিত হল তারে দেখিবার আসে। স্বর্গচ্যুত দেব সম তেজময় ছবি, পতিত ছিলেন ভীষ্ম কুরুকুল রবি। শ্রীকৃষ্ণ সহিত যত পাণ্ডুর নন্দন, করিলেন সবে ভীষ্ম চরণ বন্দন। ব্রহ্মর্ষি দেবর্ষি কত তাহারে হেরিতে, উপস্থিত হইলেন আনন্দিত চিতে। আসিল যতে কৃষি ধৈম্য আদি সবে, গৌতম কশ্যপ মুনি যত ছিল ভবে। শুকদেব বৃহস্পতি আর সুদর্শন, ভীষ্মদেবে দেখিবারে করে আগমন। ধর্মতত্ত্ব জানিতেন ভীষ্ম বিচক্ষণ, সেই হেতু মুনিগণ করিল পূজন। কৃষ্ণ ভক্তিযুক্ত ছিল অন্তর সতত, সম্মুখে হেরিয়া কৃষ্ণ অতি আনন্দিত। সরসাই পিতামহে হেরিয়া পাণ্ডব, ভক্তি ভরে নতমুখে বসিলেন সব। পাণ্ডবে দেখিয়া তবে গঙ্গার নন্দন, মোহবশে করিলেন আপনি ক্রন্দন। নয়ন হইতে তার ঝরে যায় নীর, প্রেম ভরে গদগদ কাতর শরীর। মুছিয়া নয়ন জল ডাকি যুধিষ্ঠিরে, বলেন মধুর কথা অতি ধীরে ধীরে। কি বলিব ধর্মরাজ শুন দিয়া মন, আশ্রয় করিয়া সবে আছ নারায়ণ। ভগবান দ্বিজ ধর্ম এদের আশ্রয়, করিলে কামনা না সংসারেতে হয়। তথাপি জীবন তব ক্লেশকর হয়, দুঃখময় অতি ইহা জানিবে নিশ্চয়। তব পিতা পাণ্ডু যবে তেজিল শরীর, পুত্রবধূ কুন্তি কাঁদে হইয়া অস্থির। সহিল যাতনা কুন্তি তোমাদের লাগি, কেন তারে দুঃখ দাও সংসার ত্যাগী। কালে দিল সবে কষ্ট কালের বিচারে, তাই বলি কেন সবে তেজিবে সংসারে। মেঘ যথা বায়ু বিনা না রহিতে পারে, কাল বিনা কার সাধ্য রাখে এ সংসারে। স্বয়ং করেন কাল সংসার পালন, সময় করেন তিনি সকলই হরণ। ভীষণ ক্ষমতা তার কে বর্ণিতে পারে, বিধির বিধান ধ্বংস করে বারে বারে।
তুমি রাজা ধর্মপুত্র বলি বৃকোদর, অর্জুন শ্রীকৃষ্ণ হন মহাবলধর। কালের প্রভাবে সবে মানে পরাজয়, পদে পদে তোমাদের কত বিঘ্ন হয়। অপূর্ব কালের শক্তি ধর্মের নন্দন, কালের বিক্রমে কেহ কভু জয়ী হন। শুন রাজা যুধিষ্ঠির জ্ঞানেতে প্রবীণ, এ জগতে সকলেই দৈবের অধীন। বাসুদেব মায়া কিছু কেহ নাহি জানে, জানিবার পথ মাত্র আপনার জ্ঞানে। পণ্ডিতে না পারে কভু শ্রীকৃষ্ণরে বুঝিতে, বুঝিলাম বলি তাহে কে পারে বলিতে। জন্মিতেছে মহামায়া কটাক্ষে যাহার, সে মহাপুরুষ কৃষ্ণ সহায় তোমার। এতএব ধর্মপুত্র দৈব মনে করি, পালহ আপন প্রজ্ঞা ভাব মনে হরি। ভাগ্যে যাহা ছিল তব মান রাজ্য ধন, সকলই পেয়েছ তুমি সংসার শোভন। যেজন কর এ হেলা ভাগ্যের সুফলে, অধ্যত্ত প্রকাশে তার জ্ঞানীগণ বলে। কর রাজা আনন্দেতে রাজ্যের শাসন, করহ মনের সুখে প্রজার পালন। এই যে হেরিছ কৃষ্ণ আদিনারায়ণ, মায়া বলে পরিচিত দেবকী নন্দন। যদুর নন্দন রূপে বিরচিত যিনি, অবশ্য জানিও মনে নিজে দৈব তিনি। দুর্জয় প্রভাব এর কয়জন মানে, নারদ কপিল শিব কিছুমাত্র জানে। যাহারে ভাবছি তুমি মাতুলতনয়, হিতকারী বন্ধু বলি যারে মনে হয়। রণেদূত মন্ত্রে মন্ত্রী সারথি যে জন, সামান্য সে নহে তো দেব প্রভু নারায়ণ। এতএব শুনবৎস ধর্মের নন্দন, কৃষ্ণ যা বলেন কর্ম করিও তেমন। সারথি বলিয়া কারো নাহি অন্য জ্ঞান, সবসময় তিনি হন ভক্ত ভগবান। নাহি তার রাগ দ্বেষ নাহি অহংকার, পক্ষপাত নাহি তাহা সমান আকার। ভালো মন্দ তার কাছে নাহি বিবেচনা, সকলে সমান তার হয় যে গণনা। ভক্ত প্রতি মায়া তার কর দর্শন, অতি অপরূপ হয় ভক্তের জীবন। সাক্ষাৎ উপমা তার কর দর্শন, উদ্ধার করিতে মোরে করে আগমন। মৃত্যুকাল উপস্থিত হেরিয়া আমার, আবির্ভূত জনার্দন মানব আকার। যোগীগণ যার নাম করিয়া কীর্তন, দেহপান ধর্ম আজি মুক্তিপ্রাপ্ত হন।
সে কৃষ্ণের চরণেতে এই মম আশ, মৃত্যুকালে যেন হয় তাহার প্রকাশ। অন্তরে যাহার চিত্ত করে অন্যজন, সাক্ষাতে তাহারে আমি করি দর্শন। সুত কহে শোন শোন শৌনক ব্রাহ্মণ, ভীষ্মের বারতা শুনি ধর্মের নন্দন। জিজ্ঞাসেন পিতামহে ধর্মের সন্ধান, মানবের প্রতিনিত্য তাহার বিধান। কেহ না বর্ণের ভেদে ধর্মরূপ ভেদ, নিবৃত্তি প্রবৃত্তি কর্ম করহ প্রভেদ। দান ধর্ম রাজধর্ম যেরূপ বিশেষ, কোন ধর্মে হরিতুষ্ট করস বিশেষ। নৃপতির অনুরোধে গঙ্গায় কুমির, কহিলেন ধর্মকথা অতি চমৎকার। ধর্ম অর্থ কাম মোক্ষ আদি আছে যাহা, ধর্মপুত্র যুধিষ্ঠির কহিলেন তাহা। প্রবৃত্তি নিবৃত্তি আদি ধর্মকথা যত, উদাহরণের সহ কহে মন মোহ মনোমত। ইচ্ছা মৃত্যু মহাযোগী ভীষ্ম মহাবীর, উত্তর অয়নে মৃত্যু করিলেন স্থির। যেই হেতু সরপরি করিয়া শয়ন, সহিয়া যাতনা বহু রাখেন জীবন। বুঝাইতে যুধিষ্ঠিরে ধর্মের কথন, আসিল সময় সেই উত্তর অয়ন। রসনা সংযত তবে করি ভীষ্মবীর, চতুর্ভুজ রূপে মন করিলেন স্থির। সকল কামনা হতে আকর্ষিয়া মন, ধ্যানযোগে করিলেন নেত্র উন্মীলন। চিত্তের মাঝেতে হয় সংযম প্রকাশ, সকল অনিষ্ট হয় সংযম প্রকাশ। চিত্তের মাঝেতে হয় সংযম প্রকাশ, সকল অনিষ্ট তাহে হইল বিনাশ। কৃষ্ণপদে মন দিয়া অস্ত্রের বেদন, এ জন্মের মতো তার হল নিবারণ। মৃত্যুরে সম্মুখে হেরি ভীষ্ম মহাবীর, স্তবগানে ভগবানে তুষিলেন ধীর। সকল সমক্ষে ভীষ্ম গদগদ স্বরে, কহিলেন মনোভাব প্রকাশী অন্তরে। নানা ধর্ম বলে চিত্ত সংযত অভ্যাস, আছিল অন্তরে মোর যেমত প্রকাশ। অর্পিলাম সেই ধন আমি সনাতনে, নিষ্কাম হইয়া হৃদে তেজিব জীবনে। ভগবান আনন্দেতে সদাই মগন, আনন্দই তার রূপ বেরিয়া ভুবন। তথাপি করিয়া প্রভু প্রকৃতি আশ্রয়, কিরাচ্ছলে পৃথিবীতে আসে দয়াময়। প্রকৃতি হইতে এই সংসার সৃজন, সেই পদে অস্তে হও রমরত মন মন।
রত মম মন। অর্জুনের সথা সথাইনি শ্রীমধুসূদন, সারথির রূপে করে রথাঙ্গ ধারণ। আহা আহা কি দেখিনু তোমার ঈশ্বর, তমাল সমান কিবা নীল কলেবর। পীতবাস কিবা শোভা করিছে ধারণ, হেরিয়া যাহার রূপ মুগ্ধ ত্রিভুবন। মুখ পদ্মে কেশরাশি হইয়া পতিত, আহামরি কিবা শোভা তাহে বিকশিত। আমার আমার কামনা এই প্রভু তব প্রতি, চিরকাল রহে যেন তব পদে মতি। বিশ্বাস বিহনে বিভু নাহি পাওয়া যায়, যাহার বিশ্বাস রয় কেশবের পায়। মরি কি কেশব রূপ রণভূমি মাঝে, নিবিড় কুম্বল কিবা মস্তক বিরাজে। তুরগের পদরাজে তাহা বিভূষিত, ধর্মবাড়ি তাহে না পুনঃ হয় প্রবাহিত। মরি কি ভীষণ রূপে সাজিয়াছ হরি, ভক্ত লাগি ধর্ম মাখ সুধা পরিহারি। হানিলাম যবে বাণ তোমার উপরে, বর্মে লাগি কিবা শোভা হয় মনোহর। আমি আমি তব অতিরূপে ত্যাজিলাম স্বর, তুমি হাস্যময় মুখে করিলে সমর। অপার মহিমা তব শ্রীমধুসূদন, কে পারে মহিমা তব করিতে বর্ণন। এক্ষণে বাসনা হরি করি অনিবার, মন যেন রহেত মোর চরণে তোমার। অর্জুনের প্রতি স্তব করুণা অপার, হরি হয়ে নিলে তুমি সারথির ভার। যখন কহিলা পার্থ সম্বন্ধে কেশব, রথ রাখ রথ ক্ষেত্র মাঝে হেরি সৈন্য সব। রণভূমে রথ তবে করিয়া স্থাপন, কটাক্ষে বিপক্ষ বল করিলে হরণ। প্রকৃতির গতি এই প্রকাশ সংসারে, ভকত বিনা ভগবানে কে জানিতে পারে। অন্তিম সময়ে তাই আমার এমন, ভক্তিভরে ভজে যেন শ্রীহরিচরণ। বন্ধুবৎ ভয়ে যাবে কাপে অধনঞ্জয়, জ্ঞান বলে হরি তার নাশেন সংশয়। ঈশ্বর হইয়া কৃষ্ণ বিশ্ব সংহারিতে, না ধরেন কোনো অস্ত্র সমর ভূমিতে। হরিরে লইতে অস্ত্র করিয়া বাসনা, হানিলাম নানা অস্ত্র করিয়া কামনা। বুঝিয়া আমার মন ভক্তের বৎসল, পুরাতে বাঞ্ছনা চক্র ধনের কেবল। উত্তরীয় বস্ত্র তার গাত্র হতে পড়ি, ধরায় ধুলির মাঝে যায় গড়াগড়ি। পদভরে টলমল করে ধরা খান, ভয়েতে জগৎবাসী হল মুহমান। কত শত স্বর অঙ্গে করিনু বর্ষণ, হইল রুধিরে অঙ্গে বিষম প্লাবন।
অর্জুন করিল তারে কত নিবারণ, তথাপি বাসনা মোর করেন পূরণ। আত্মপর জ্ঞান যার নাহি দেশাদেশ, সে হেন হারিতে মন মগ্ন হও শেষ। অর্জুনের ভক্তিভাবে বিভু ভগবান, সমরে সারথি হন এই মম জ্ঞান। এতএব রাখো সদা হরিপদে মতি, হরি বিনা কে নাশিবে সংসার দুর্গতি। কি কৌশল জীব ভগবান শিখেছ কেউ সব, সারথি হইয়া রক্ষা করিলে পাণ্ডব। রথের সম্মুখে ধাক নিয়তি সভা সমরে, তোমা দেখি মুক্তি পায় সেই জন মরে। প্রেমের বিচিত্র ভাব করিবারে জ্ঞান, নয়ন ভঙ্গিতে মুগ্ধ করি গোপী প্রাণ। যেইভাবে যেই জন করয় সাধন, যেইভাবে পায় হরি তোমার চরণ। যুধিষ্ঠির নৃপতির রাজসূয় কালে, আপনি কেশব ছিল সেই বংশ যে সেই যজ্ঞস্থলে। কি সৌভাগ্য মম নাহি বর্ণিবারে পারি, সম্মুখে মানব রূপে প্রকাশ সুমরারি। করিলে কৃতার্থ মোরে তুমি হে কেশব, জনম মরণ তব জানি অসম্ভব। হৃদয় নির্মল করি করহ প্রবেশ, অনন্ত মহিমা তব তুমি ঋষিকেশ। নানাভাবে প্রতিভাত সূর্য যেই রূপ, তুমিও সে রূপে আছ ওহে বিশ্বাভূপ। তোমার আশ্রয় মোর হলো দূর, মোহ হলো দূর, হৃদয়তে শান্তি লাভ করিনু প্রচুর। সুত বলে শোনো শোনো যত ঋষিগণ, কেমনে হইল বরে ভীষ্মের মরণ। শ্রীকৃষ্ণ হৃদয়ে হেরি ভীষ্ম মহাবীর, বাক্যমন দৃষ্টিক্রমে করিলেন স্থির। এই রূপে করি তিনি ঈশ্বরেতে জ্ঞান, তেজিলেন যোগ বলে আপনার প্রাণ। সব জানে প্রাণবায়ু বাহিরেতে যায়, জ্ঞানযোগে ভীষ্ম কিন্তু অন্তরে মিলায়। উপাধিবিহীন ব্রহ্মে ভীষ্মের মিলন, পুনিয়াদি করে সব প্রত্যক্ষ দর্শন। দেবতা মানবে হেরি ভীষ্ম ভীষ্মের বিলয়, দুন্দুবি বাজনা বাজে সুখে অতিশয়। সাধুগণে সাধুবাদ করে উন্মোচন, সাধুগণে সাধুবাদ করে উচ্চারণ, গগন হইতে হয় পুষ্পবরিশন। যুধিষ্ঠির করি পরে ভীষ্মের সৎকার, প্রকাশেন নিঃশোক বিবিধ প্রকার। শ্রীকৃষ্ণের পূজা করি যত মুনিগণ, করিলেন নিজ নিজ আশ্রমে গমন। কৃষ্ণ সহ যুধিষ্ঠির হস্তিনা নগরে, ফিরিলেন গান্ধারীর সান্ত্বনার ভরে। যুধিষ্ঠির ধৃতরাষ্ট্রে করিতে প্রণাম, আশীর্বাদ করিলেন তারে গুণধাম। ধৃতরাষ্ট্রে হিত কথা কহিয়া অশেষ, রাজা হইবারে তারে দিলা উপদেশ।
কৃষ্ণের সম্মতি পেয়ে ধর্মের নন্দন, হৃষ্টমনে সিংহাসনে কর আহরণ। সুবোধ রচিল গীত হরিৎকণা সার, উষ্মভাবে অবে সবে সংসার অসার। ইতি যুধিষ্ঠির রাজ্য লাভ। ধন্যবাদ।